দর্শক শ্রোতা, আজকে আবারও একজন প্রবাসী বাইকে নিয়ে এসেছি। সে তার বউয়ের গোপন ভিডিও ভাইরাল করবে এবং কি তার বউয়ের সম্পর্কে গোপন কিছু তথ্য দিবে। দর্শক শ্রোতা, তার বউ নাকি তাকে ফেলে রেখে চলে গেছে অন্য ছেলের সাথে পরকীয়া করে। তো এমন অবস্থা, সেই বাইটি সবার কাছে সাহায্য চাচ্ছে এবং কি লাইভে এসে সে তার বউয়ের ছবি দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার কথা হচ্ছে, এখন ইদানিং প্রায় প্রায় প্রবাসীর বউ পরকীয়া করে উধাও হয়ে যাচ্ছে, টাকা পয়সা অর্থ সম্পদ যা ছিল সব কিছু নিয়ে। তো দর্শক শ্রোতা, এই যে প্রবাসী ভাইটা কান্নাকাটি করতেছে, সে বলতেছে আমার বউ অন্য ছেলের সাথে চলে গেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সেই প্রবাসী ভাইয়ের কথাগুলো শুনবেন এবং আপনারা পারলে ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে সেই প্রবাসী ভাই সে উপকৃত হয়। একটা প্রবাসী ভাই কতটা কষ্ট করে প্রবাসী থেকে, আর তার বউ বাসায় থেকে প্রবাসীর ভাইয়ের টাকা দিয়ে সে ফুষ্টি নষ্টি করে, সে এগুলো করে মানে অন্য ছেলেদের সাথে টাকা পয়সা অর্থ সম্পদ যা থাকে সব কিছু নিয়ে উধাও হয়ে যায়। এসব মহিলাদেরকে কি বলবো আমি জানি না, যে একটু সুখের জন্য তারা এই যে এত কষ্ট করে এত পরিশ্রম করে, তার স্বামীর দিকে সে তাকায় না, সে নিজের কথা ভাবে, নিজের সুখের দিকে তাকিয়ে তারপর কিন্তু সে এগুলো করে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসি নেই।